আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা হয়তো অনেকে মানে জিনিসটা অনেকে ছোট করে নেই, কিন্তু তারপরেও কৃমির ডোজ মুরগি কিভাবে করাবেন এবং কোনটা হচ্ছে পারফেক্ট কৃমির ডোজ, আমরা অনেকে হয়তো জানি কৃমির ডোজ আমরা অনেকেই করাই বা সবাই করাই, যারা আমরা সোনালী পালন করি বা মাংসের জন্য মোটামুটি 45 থেকে উপরের মুরগি বেশি দিন পালন করা যে মুরগিগুলো আমরা পালন করি তারা কিন্তু অবশ্যই আমরা কিন্তু কৃমির ডোজ করি। কিন্তু পারফেক্ট কৃমির ডোজ কোনটা এবং কৃমির ডোজ যদি আপনি না করান সেক্ষেত্রে আপনার মুরগি কিন্তু, যারা আমরা মাংসের জন্য পালন করি তাদের কিন্তু মুরগির কিন্তু ওজনের একটা সমস্যা হয়ে থাকে। তো আপনি পারফেক্ট ভাবে কিভাবে কৃমির ডোজ করাবেন এই বিষয়টা ইনশাআল্লাহ আলোচনা করবো। প্রথমে হচ্ছে আপনার মুরগি যদি আপনি চিন্তা করেন যে আপনি মাংসের জন্য পালন করবেন বা ডিমের জন্য পালন করেন, যেটাই করেন, যদি আপনার মুরগি 45 দিনের উপরে পালন করার চিন্তা ভাবনা থাকে তাহলে আপনি অবশ্যই আপনার মুরগি কৃমির ডোজ করাতে হবে। এবং যদি আপনারা মাংসের জন্য যদি আপনি মুরগি পালন করেন, দেখা গেছে কালার বার্ড করলেন, হ্যাঁ, যদি আপনি ব্রাউন কক করেন বা সোনালি করেন, সোনালি সুপার হাইব্রিড যাই করেন, প্রথম হচ্ছে কৃমির ডোজ করার সবচেয়ে পারফেক্ট সময় হচ্ছে 36, 37, 38, এই 3 দিন হচ্ছে কৃমির ডোজ করানোর সবচেয়ে পারফেক্ট সময় এবং এটাই কিন্তু সবচেয়ে ভালো সময়। যদি আপনার মুরগির কোনো সমস্যা না থাকে তাহলে আপনি কৃমির ডোজটা করায় নেবেন। কৃমির ডোজ যদি আপনি না করান, দেখা গেছে আপনি অনেকে চিন্তা করেন যে আপনি মাত্র 45 দিন পালবো তো কৃমির ডোজ করানোর দরকার কি, কিন্তু এই ক্ষেত্রে এই ভুলটা করবেন না। আপনি 35 দিনে দরকার হয় কৃমির ডোজ করায় ফেলবেন, কিন্তু পরে 10 দিনে যদি আপনি কৃমির ডোজ না করান, দেখা গেছে আপনার মুরগির কৃমির সমস্যা একটু বেশি যদি হওয়ার সম্ভাবনা থাকে তাহলে কিন্তু আপনার ওজনে কিন্তু সমস্যা দিবে, যার কারণে কৃমির ডোজটা আপনি করিয়ে নেবেন। তো এই ক্ষেত্রে কোন ওষুধটা ব্যবহার করলে সবচেয়ে ভালো, আমি যেটা ইউজ করি সেটা আমি আপনার দেখাই, একদম সিম্পল। সেটা হচ্ছে এবিনেক্স কোম্পানির একটা ওষুধ, এবিনেক্স ওষুধ মানে রেনাটা কোম্পানির একটা ওষুধ এবিনেক্স। এটা হচ্ছে একটা মিডিয়াম পর্যায়ের ওষুধ, মানে একবারে হাই কোয়ালিটি ভালো যে তাও বলতে পারি না, আবার একবারে লো কোয়ালিটি তো তাও না, একবারে ভালোর মধ্যে মোটামুটি চলে এবিনেক্সটা। তো আমি সবসময় এটাই ইউজ করি মানে কৃমির জন্য। তো এইটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার মুরগির যদি আপনার মুরগি দেখা গেছে বেশি পরিমাণে ঠান্ডা না থাকে, বেশি পরিমাণে রানীক্ষেতের সমস্যা না থাকে, বেশি পরিমাণে আপনার আমাশার সমস্যা না থাকে, তাহলে আপনি এই এবিনেক্সটা আপনি খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সমস্যা হচ্ছে আপনি যখন কৃমির ওষুধটা করবেন, তখন কৃমির ওষুধটা দিবেন বা খাবে মুরগি, তখন কিন্তু মুরগিটা 1-2 দিন পরের 1-2 দিন কিন্তু একটু দুর্বল অনুভব করে, যার কারণে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে কৃমির ডোজটা যখন আপনি করাবেন, হ্যাঁ দেখা গেছে এটা আপনি কিভাবে মাত্রা কিভাবে ইউজ করবেন মানে ঠিক করবেন, অনেকে হয়তো এই জিনিসগুলো বুঝি না, জানি না। এটা হচ্ছে আপনি 100 গ্রামের যে ওষুধটা আছে 100 গ্রাম প্যাকেট, এটা হচ্ছে 2000 মুরগির জন্য, ঠিক আছে। তো এখানে যদি আপনার 1000 মুরগি থাকে আপনি হাফ প্যাকেট দিবেন, যদি 3000 মুরগি থাকে আপনি 1.5 প্যাকেট দিবেন, যদি 4000 মুরগি থাকে 2 প্যাকেট দিবেন, 2000 হলে আপনি 2000 হলে আপনি দিবেন হচ্ছে 1 প্যাকেট। আর যদি আপনার 2500 হয় তাহলে 1 প্যাকেটের 2 প্যাকেট, 1 প্যাকেটে 4 প্যাকেট এক ভাগ করে 1 প্যাকেট এবং 4 প্যাকেট এক প্যাকেট দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে মূলত মাত্রা আর কি। এবং আপনি যদি এই কৃমির ডোজটা এইভাবে করান, আপনি সকালের পানিতে দিবেন, দেখা গেছে আপনি 35, 36, 37, 32 যে কোনো একদিন আপনারা সকালের পানিতে, সকালে যে আপনি পানি দেন সকালে দুপুর পর্যন্ত, এই সকালের পানির মধ্যে আপনি দিয়ে দিবেন 1 প্যাকেট। যদি আপনার 2000 মুরগি থাকে আর কি, কথার কথা, তাহলে আপনি 1 প্যাকেট দিয়ে দিবেন, ঠিক আছে। তো দুপুর পর্যন্ত যখন খাবে তখন হবে কি আপনার মুরগিটা তখন একটু যখন দুর্বল অনুভব করবে তখন আপনি পরে পরে থেকে আপনি কি করবেন, লিভার টনিক দিবেন। যে কোনো একটা লিভার টনিক হইতে পারে, লেস্টোলিভ হইতে পারে, বা লিভোপক্স হইতে পারে, তারপরে হচ্ছে লিভার প্লেক্স হইতে পারে, যে কোনো একটা লিভার টনিক আপনি ভালো মানে দিয়ে দিবেন। সেটা হচ্ছে 1 লিটার পানির মধ্যে 1.5 মিলি করে দিবেন লিভার টনিকটা, ঠিক আছে? দেখা যাচ্ছে আপনি সকালের পানিতে যেহেতু কৃমির ওষুধটা দিলেন এবং দুপুরের পানিতে আপনি কিন্তু লিভার টনিকটা দিবেন, আবার রাত্রেও কিন্তু লিভার টনিকই দিবেন, ঠিক আছে? তো এই একদিন যদি আপনি মোটামুটি ফুল লিভার টনিক খাওয়ান এবং কৃমির ওষুধ খান, আপনার কৃমির ডোজ শেষ। তারপরেও যদি আপনি চিন্তা করেন আপনি পরের দিনও লিভার টনিক খাওয়াবেন, তাহলে সেটা আরো অনেক ভালো। আমি যেটা করি সেটা হচ্ছে পরের দিন পর্যন্ত আমি কিন্তু লিভার টনিকটা খাওয়াই 1 লিটার পানির মধ্যে 1.5 মিলি করে, ঠিক আছে? তো এটা হচ্ছে কৃমির ডোজের সবচেয়ে মানে বেস্ট এবং পারফেক্ট একটা ডোজের কথা আমি বললাম।